নমস্কার বন্ধুরা, সাবুদানা দিয়ে লুচি তৈরি করা যায় এটা শুনতে একটু অবাক লাগছে না? আজকের রেসিপি কিন্তু সাবুদানার লুচি। আর লুচিগুলো হবে একদম বলের মতো ফুলকো ফুলকো। তৈরি হওয়ার 1 ঘন্টা পরেও এগুলো একদম ফুলকো হয়ে থাকবে। এই সাবুদানার লুচি বা সাবুদানা পুরি একদম নতুন আর ইউনিক রেসিপিটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বাড়িতে ইচ্ছামতো যে কোনো সময় এবার থেকে সাবুদানা লুচি তৈরি করতে পারবে। সাবুদানা লুচি তৈরি করার জন্য প্রথমেই আমি 150 গ্রাম সাবুদানা নিয়েছি। ছোটো যে সাবুদানাটা এটা নিয়েছি, চাইলে তোমরা বড় সাবুদানাও নিতে পারো, যে কোনো সাবুদানা নিলেই হবে, ছোটো বা বড়। তো সাবু যেহেতু ভেজানো নেই, তাই সাবুটাকে কিন্তু অবশ্যই শুকনো খোলায় 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। এই রেসিপিতে সাবুকে ভেজানোর কোনো প্রয়োজন নেই। সাবুটাকে এরকম 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। সাবুটা এখন খুব গরম রয়েছে, সাবুটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তাই সাবুটাকে আমি হাত দিয়ে একটু চাড়িয়ে দিচ্ছি। পুরোপুরি ঠান্ডা করে নিয়ে মিক্সারের মধ্যে আমি গুঁড়ো করে নেব। তো সাবুটা আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। সাবুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি সাবুটাকে নিয়ে নিচ্ছি। আবারও বলছি বন্ধুরা, সাবু ভেজানোর কোনো প্রয়োজন নেই। শুকনো সাবুকেই এরকম ইনস্ট্যান্ট তোমরা জাস্ট 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নেবে শুকনো খোলায়, তারপর এইভাবে মিক্সারের মধ্যে গুঁড়ো করে নেবে। দেখো কত সুন্দর একদম সাবুদানার পাউডার তৈরি হয়ে গেছে। এবার এটাকে মেখে নিতে হবে। তার আগে আমি চেলে নেব ভালো করে, কারণ সাবুদানা গ্রাইন্ড করার সময় দু একটা বড় দানা থেকেও যেতে পারে, মানে গ্রাইন্ড যদি ঠিক মতো না হয়। তো দেখতেই পাচ্ছ একটু বড় বড় যে দানাগুলো রয়েছে সেগুলো আমি নিলাম না, সেগুলো বাদ দিয়ে দিলাম, আর যে ফাইন গুঁড়োটা সেটা নিয়ে নিলাম। এবার এই সাবুদানার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ ময়দা। এখানে গ্রামের মাপে আমি 30 গ্রামের মতো ময়দা ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলুর অর্ধেকটা সিদ্ধ করা। তো চাইলে তোমরা এখানে ময়দার পরিবর্তে শুধু সিদ্ধ করা আলুও দিতে পারো, সেক্ষেত্রে আলুর পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। অনেকে ময়দা খেতে পছন্দ করেন না, তাদের ক্ষেত্রে ময়দা ছাড়াও তোমরা অবশ্যই কিন্তু আলুর ব্যবহার করতে পারবে। তারপরে অল্প শুকনো লঙ্কার কুচি দানা ছাড়া আর ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি দেখো জোয়ান। জোয়ানটাকে একটু হাতে ঘষে নেবে, জোয়ান দিলে টেস্টও বাড়বে আর গ্যাস অম্বলের সমস্যাও হবে না। তারপরে দিয়ে দিচ্ছি আমি লবণ। চাইলে তোমরা যদি উপোসের দিনে বানাও তাহলে সন্দক লবণ দিয়েও বানাতে পারো, আমি নর্মাল লবণই দিলাম। আর শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল, বেশি তেল দেওয়ারও প্রয়োজন নেই। এবারে সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। তো আলুটাকে চাইলে তোমরা আলাদা মেখে নিতে পারো, আলাদা করে আমি আর আলুটাকে মাখিনি, একসঙ্গে সব কিছুর সাথেই মেখে নিচ্ছি। তো সমস্ত কিছুকে ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে হালকা গরম জল দিয়ে মেখে নেব। ঠান্ডা জল দিয়ে না মাখাই ভালো, হালকা গরম জল দিয়ে মেখে নিতে হবে। আর অল্প অল্প করে জল দেবো আর মেখে নেব। সাবু কিন্তু জল টানবে, তাই অল্প অল্প করে বন্ধুরা জল দেবে, একবারে বেশি জল দিয়ে দেবে না। এরকম মাখতে মাখতেই অল্প অল্প করে জল দিয়ে মাখাটাকে কিন্তু একদম স্মুথ করে নিতে হবে আর একটু নরম করে মাখতে হবে, কারণ এই মাখাটাকে 10 থেকে 15 মিনিট রেস্টে রাখতে হবে, তাতে করে সাবু কিন্তু অতিরিক্ত জলটা টেনে নেবে। তো এইভাবে করে আমি মোটামুটি 5-6 মিনিট খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। আর মাখাটা কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম নরম করে মেখেছি। এবার এই মাখাটাকে আমি ওপর থেকে অল্প সাদা তেল লাগিয়ে দেব। এভাবে অবশ্যই কিন্তু ঢাকা দেওয়ার আগে একটু সাদা তেল লাগিয়ে দেবে ভালো করে। তারপরে এই মাখাটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। হাতে যদি সময় থাকে 30 মিনিটও রাখতে পারো। ঠিক 15 মিনিট রেস্টে রাখার পর ফিরে এলাম। এবারে দেখে নেব তো মাখাটা আগে যেরকম একদম নরম ছিল 15 মিনিট আগে, তার থেকে একটু শক্ত হয়ে গিয়েছে, তবে একদমই ঠিকঠাক রয়েছে। এর থেকে বেশি নরমও করা যাবে না, আবার শক্তও করতে হবে না। তো এবার এটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। সব লেচি কাটা হয়ে গেলে তারপরে বেলার সুবিধার জন্য আমি এগুলোকে একটু গোল গোল করে নেব। আর লেচিগুলো বন্ধুরা একটু বড় বড় রাখতে চেষ্টা করবে। নর্মালি ময়দার লুচি বানালে যেরকম লেচি করা হয় তার থেকে একটু বড় সাইজের বানাতে হবে। তো সব কটা লেচিকে গোল গোল করে নেওয়া হয়ে গেছে। একটা লেচি নিয়ে নিলাম, আর বাকিগুলোকে কিন্তু অবশ্যই ঢেকে রাখতে হবে। তারপরে কিচেন স্ল্যাবটাকে ভালো করে পরিষ্কার করে একটা লেচি আমি রেখে দিলাম। লেচিটাকে আমি তেল দিয়ে বেলবো। অবশ্যই বন্ধুরা তেল দিয়ে বেলতে হবে, ময়দা দিয়ে বেলার প্রয়োজন নেই। এপিট ওপিট খুব ভালো করে আমি অল্প তেল লাগিয়ে নিলাম। তারপরে হাত দিয়ে একটু চেপে নিয়ে বেলনির সাহায্যে হালকা হাতে প্রেস করে করে বেলে নেব। সাবুর লুচি বেলার সময় কয়েকটা জিনিস বন্ধুরা মাথায় রাখতে হবে। যেমন লুচিটাকে খুব পাতলা করে বেলা যাবে না, একটু মোটা রেখে বেলতে হবে। আর যদি একদম গোল গোল শেপের আনতে চাও তাহলে এরকম বাটি বা কোনো গোল জাতীয় জিনিস দিয়ে কেটে নেবে, তাতে করে কিন্তু লুচিগুলো একদম গোল গোল হবে। একটু ছোট ছোট আকারের হচ্ছে তাহলেও একদম গোল গোল হয়, যেটা দেখতে ভালো লাগে। কারণ সাবুর লুচি বেলার সময় কিন্তু ধারের দিকে অল্প অল্প ফাটল বা ক্র্যাকস চলে আসে, সেটা ভালো লাগে না। আবার চাইলে তোমরা বেলনির সাহায্যে বেলে নিয়ে এরকম ধারের দিকগুলোকে আঙুল দিয়ে হালকা হাতে এভাবে করে চেপে চেপে দিতে পারো, তাহলেও চলবে। যার যেভাবে খুশি করে নেবে, আমি দুভাবেই দেখিয়ে দিলাম। বাটি বা গোল জাতীয় কোনো জিনিস দিয়ে কেটেও নিতে পারো, অথবা হালকা হাতে বেলে ধারের দিকটা একটু চেপে চেপেও দিতে পারো। তারপরে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা লুচি আমি দিয়ে দিলাম। বাটির সাইজটা যেহেতু একটু ছোট ছিল তাই বাটি দিয়ে যে লুচিগুলো কেটে নিয়েছি ওগুলো একটু গোল গোল হলেও ছোট ছোট আকারের হয়েছে। তো প্রথমে আমি ওই লুচিগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলছে। তৈরি হওয়ার 1 ঘন্টা পরেও কিন্তু এগুলো ফুলে থাকবে এরকম। তারপর একটা বড় লুচি দিয়ে দিয়েছি, যেটা আমি নর্মালি বেলনির সাহায্যে বেলে নিয়েছি। তেলের মধ্যে লুচি ছাড়ার পর যখনই ভেসে উঠবে তখনই ছান্তা দিয়ে ওপরে প্রেশার দিলেই এটা ফুলে উঠবে একদম গোল হয়ে। দেখতেই পাচ্ছ একদম বলের মতো হয়ে ফুলে উঠছে লুচিগুলো।
ছোট বা বড় যে কোনো শেপেই বানানো হোক না কেন, প্রত্যেকটা লুচি কিন্তু একদম সুন্দরভাবে ফুলবে। প্রত্যেকটা টিপস যেভাবে আমি দেখিয়েছি প্রথম থেকে যদি ফলো করো একদম পারফেক্ট লুচি হবে। আর লুচিগুলো কিন্তু তেলও একদমই কম টানে। সাবুর লুচির এটাই হচ্ছে মজা, আর খেতেও একদম ইউনিক, দারুণ স্বাদ আনে বন্ধুরা। যেভাবে দেখিয়েছি প্রত্যেকটা উপকরণ যদি তোমরা ব্যবহার করে লুচি বানাও, তারপর সেই লুচি বাড়ির যে কাউকে বানিয়ে খাওয়াও, প্রত্যেকে তোমার প্রশংসা করবে। উপোসের দিনেও বানানো যায়, অথবা ইচ্ছা মতো যখন খুশি বানানো যাবে। সাবুদানা ভিজানোরও কোনো ঝামেলা নেই। দেখো লুচিগুলো ভাজার পরেও একই রকমভাবে ফুলে রয়েছে। তাহলে বন্ধুরা কত সহজেই সাবুদানা দিয়ে তৈরি করা যায় লুচি বা সাবুদানার পুরি। যেভাবে দেখালাম এভাবে অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। লুচিগুলো ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে। বাইরে থেকে হালকা ক্রিস্পি থাকে আর ভিতর থেকে থাকে একদম সফট। সাবুদানা দিয়ে তৈরি লুচির এই রেসিপিটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।